আপনি কি UAE-তে ব্যবসা শুরু করতে চান? মেনল্যান্ড নাকি ফ্রিজোন, কোনটি আপনার জন্য উপযুক্ত এই সিদ্ধান্ত নিতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। উভয়ের মধ্যে corporate tax, ব্যবসার স্বাধীনতা, লোকাল মার্কেট ট্রেডিং পারমিশন সহ নানা গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে, যা আপনার ব্যবসার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল সিদ্ধান্তে আপনার ব্যবসার খরচ বেড়ে যেতে পারে এবং ট্যাক্স সংক্রান্ত জটিলতায়ও পড়তে পারেন। আমরা আপনার ব্যবসার ধরন ও চাহিদা অনুযায়ী সঠিক গাইডলাইন প্রদান করব, যাতে আপনি সর্বোচ্চ কর সুবিধা পান এবং ব্যবসার সঠিক কাঠামো গড়ে তুলতে পারেন। আমাদের সেবাসমূহের মধ্যে যা থাকছে: কোম্পানি সেট আপ ও লাইসেন্সিং সংক্রান্ত পরামর্শ, corporate tax, value added tax, excise tax সংক্রান্ত পরামর্শ, কাস্টম পোর্ট সহ অন্যান্য বিজনেস পরামর্শের জন্য আমরা আপনার পাশে আছি। এর জন্য আমাদের এক্সপার্টদের সাথে এখনই যোগাযোগ করুন। সঠিক সিদ্ধান্তের জন্য আমাদের এক্সপার্টদের পরামর্শ নিন। আমাদের সেবাসমূহের মধ্যে যা থাকছে: কিভাবে corporate tax পরিকল্পনা করবেন, কোম্পানির সেট আপ ও লাইসেন্সিং সহায়তা পাবেন এবং কম খরচে কার্যকরী ব্যবসার কাঠামো তৈরি করা। UAE-তে ব্যবসা করবেন, ট্যাক্স ও লাইসেন্স সংক্রান্ত জটিলতা এড়াতে চান?